এমন নাস্তা হলে কেমন হয় বলেন তো? এখানে হচ্ছে ব্ল্যাক কফি, সাথে ঝটপট পরোটা ভেজে নিয়েছি, আর সাথে খেজুরের গুড়। এমন নাস্তা কেউ কখনো করেছেন? গুড় দিয়ে কিন্তু রুটি পরোটা খুবই ভালো লাগে। যাই হোক, আমার মেয়ে নাস্তা করতেছে, ওকে আমি হচ্ছে নুডলস দিয়ে দিয়েছি। ও নুডলসটা অনেক পছন্দ করে, তো ডিম দিয়ে আমি নুডলস রান্না করে দিয়েছি, ও এখন নিজে নিজে খেয়ে নিচ্ছে। তো বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এই টেনশনের তো শেষ নেই। আর আমার হাজব্যান্ড আমাদের পছন্দের ফল নিয়ে আসছে। মা মেয়ের এত পছন্দের এই স্ট্রবেরি সে বলা যাবে না। যাই হোক, এর প্রথম যখন উঠছে নিয়ে আসতে গেছি ষোলোশো টাকা কেজি বলে। তো তখন আর কিনিনি, বললাম একটু দাম কমুক তারপরে কিনে খাওয়াইও। তো এখন একটু দাম কমছে, তাই দেরি না করে মা মেয়ের পছন্দের ফল নিয়ে চলে এসেছে। এখন একটু খাওয়ার পালা, মেয়ের অলরেডি খাওয়া হয়ে গেছে, মানে ও আম এনে প্যাকেট রাখলেই নিয়ে খেয়েছে, আমি পরে এটা নামাইছি, তো আমি একটু খেয়ে নিলাম। আমি রান্না বান্না করতেছি টমেটো দিয়ে, নতুন আলু দিয়ে, রুই মাছ দিয়ে রান্না করতেছি। কেমন হবে আমার তরকারিটা বলেন তো? ভীষণ মজার একটা তরকারি। যেহেতু শীতের সময় প্রচুর টমেটো পাওয়া যায়, এটা দিয়ে যে কোনো মাছ রান্না করলে ভীষণ লাগে। তো রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এখানে ডাউল রান্না করেছি আমি, সাথে ভাত আর সেই রুই মাছ দিয়ে টমেটো। আমার হাজব্যান্ড অলরেডি খেতে বসে গেছে, আমিও বসবো। আমার ছোয়া বুড়ির খুঁজে পাচ্ছি না, ছোহা কই আমার ছোহা কই, দেখি সে সুপার নিচে বসে আছে, মানে একটু দুষ্টামি করতেছে আর কি। ওখানে যে বসে পলাই রয়েছে, আমি যাতে ওকে না খুঁজে পাই। বাচ্চা কাচ্চা না থাকলে কি জীবনে কোনো খুশি থাকে? ওরাই তো খুশি আনন্দ সব কিছু দিয়ে ভরে রাখে। আমার বাচ্চাটাও তো আর ব্যতিক্রম নয়। রাতের বেলা এখন আমার ঝাল ঝাল কিছু খেতে মন চাচ্ছে। হাজব্যান্ডের বললাম কি খাবো কি করব, তা হঠাৎ মনে হলো একটু চানাচুর মাখাই ঝাল ঝাল করে। তো এখানে চানাচুর, টমেটো, কাঁচামরিচ, শসা, পেঁয়াজ সব কেটে রেডি করে নিয়েছি। এখন শুধু মাখার পালা। তো প্রথমে আমি হচ্ছে পেঁয়াজ মরিচের উপরে একটু তেল দিলাম, আর নুন যদি লাগে পরে দেব। তো দিয়ে সব কিছু আগে ভালো করে মাখাই নিচ্ছি, তারপরে চানাচুর দিয়ে এটা মেখে নেব। এভাবে চানাচুর মাখলে কিন্তু অনেক ভালো লাগে, যেমন মুড়ি মাখলে ভালো লাগে তেমন কিন্তু শুধু চানাচুর মাখলে অনেক মজা লাগে। তো ভাবছি পরে একটু মুড়ি দেওয়া যায় কিনা, তো মাখাইনি আগে, তারপরে দেখি কি করব। তো একটু নুন দেওয়া লাগলো, কারণ যেহেতু টমেটো দিয়েছি, টমেটোতে কিন্তু একটু নুন লাগে, এটা সবাই জানেন। টমেটো তো টক, প্রচুর একটু মুড়ি ইয়ে খাই। যাই হোক একটু মুড়ি দিই তাহলে আরও বেশি মজা হবে। তো হাজব্যান্ডকে বলছিলাম দাও তুমি, তো সে একটু বেশি দিয়ে দিল। যাই হোক মুড়ি মাখাই হলো, শুধু চানাচুর মাখা আর খাওয়া হলো না। তো এখন খুব ভালো করে এটা মাখাইনি, মাখানোর শেষ। দেখেন দেখতে লোভনীয় না, খেতেও ইচ্ছা করতেছে। তো আমার হাজব্যান্ড খেয়ে তো মহা খুশি, বলতেছে না অনেক মজা হয়েছে। আসলে টমেটো শসা দিয়ে ঝাল দিয়ে এগুলো মাখলে এমনিতেই মজা হয়। তো এখন আমিও খেয়ে নেবো, সবাই মিলে খেয়ে নিই। তো এই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও, কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছে।